আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে কুচো চিংড়ি দিয়ে বড়া recipe শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এই বড়া খুবই সুস্বাদু হয় মসুর ডাল দিয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি এখানে এক কাপ মসুর ডাল ভালোভাবে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি কিছুটা বেটে নেব আর কিছুটা চিংড়ি আস্ত দেব। আমি মসুর ডালগুলো বেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ জিরার গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চালের গুঁড়া। এতে করে চিংড়ি বড়াটা মুচমুচে হবে। এরপর দিয়ে দিচ্ছি আস্ত চিংড়িগুলো, দিয়ে আলতোভাবে ভালোভাবে মেখে নেব। এভাবেই করে আলতোভাবে মেখে নিলাম। এভাবে যদি আপনারা চিংড়ি বড়া তৈরি করেন খেতে অনেক সুস্বাদু হবে আর খুবই মুচমুচে হবে। ছোট বড় সবাই খেতে পারবে, স্বাদও হবে অতুলনীয়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন দিয়ে দেব চিংড়ি মাছের বড়াগুলো। এভাবেই করে হাতের শেপ দিয়ে বড়াগুলো তৈরি করে নেব। চিংড়ি মাছের বড়াগুলো তৈরি করে নিলাম। আর এ পর্যায়ে গরম তেলে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এক পাশ লাল হয়ে এলে উল্টিয়ে দিতে হবে। আর এভাবেই মুচমুচে করে দুই পাশ ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবেই করে সেকেন্ড রাউন্ড আবার সবগুলো একটা একটা করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিয়ে তুলে নেব। আর এভাবেই তৈরি করে নিলাম দারুণ স্বাদের চিংড়ি বড়া রেসিপি। তৈরি হয়ে গেল ভীষণ মজার চিংড়ি দিয়ে বড়া রান্নার রেসিপি। খুবই মজার এই recipe, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। এভাবেই করে একবার রান্না করে খেয়ে দেখুন, না খেলে বুঝতে পারবেন না এটার স্বাদ কতটা হয়েছে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।